তোমার কি হাসি দেখো, ক্ষুদিরাম হাসি। ভালোবাসা না থাকলে দুনিয়ায় বাঁচা বড় দায়। কেন শুনবে? ভালোবাসা না থাকলে দুনিয়ায় বাঁচা বড় দায়। ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায়, ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায়। তোমার টাকা নেবো না, ভালোবাসার দরকার।
থাকিলে টাকা ও হুজাইফা দাদা, থাকিলে টাকা সকলের কাছে আদর পাওয়া যায়। টাকা থাকলে আরামে দুনিয়ায় বেঁচে থাকা যায়।
টাকা থাকলে আরামে বেঁচে থাকা যায়। অনেক বড় বড় টাকাওয়ালাদের ঘুম হয় না, রাত্রে ঘুমের ওষুধ খেতে হয় নাকি? কিন্তু ভালোবাসা, যদি ভালোবাসা ঠিক থাকে, মন ঠিক থাকে, ভালোবাসার লোকজন যদি ঠিক থাকে, মায়ের ভালোবাসা, বাপের ভালোবাসা, ঘরে যদি ফ্যামিলির লোক খুব ভালোবাসে এবং আরো অনেকজনা ভালোবাসার লোক যদি থাকে, কত সুন্দর আরামে ঘুম হয়।
শোনো, যতই ভালোবাসুক টাকা না থাকলে কোনো ভালোবাসা থাকবে না, জানালা দিয়ে পালিয়ে যাবে ভালোবাসা।
আচ্ছা শোনো, ভালোবাসা না থাকলে দুনিয়ায় তোমার শান্তি মিলবে না। শান্তি বলতে এই যে শান্তি খাই ওই শান্তি না,
ওই শান্তি কিনতে গেলেও টাকা লাগে।
শোনো, যদি 70 বার বিক্রি করা হয় জান্নাতের একটা ইট পাবে না, তাহলে তুমি কোথায় টাকা লাগাচ্ছ?
এখন আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, আমার কাছে লক্ষ লক্ষ টাকা আছে, আমি যদি একটা বড় মাদ্রাসা বানিয়ে দিই, আমি যদি একটা মসজিদ বানিয়ে দিই,
মাদ্রাসা বানিয়ে দেয়, মসজিদ বানিয়ে দেয়, লোককে ধরে মারবে।
কেন আমি মারতে যাবো? আমি মাদ্রাসা বানাবো, লোককে মারতে যাবো? খেয়ে দিয়ে কাজ নেই। শোনো, না থাকলে টাকা তুমি খুব একা, না থাকলে টাকা তুমি খুব একা, সাথী খুঁজে পাওয়া বড় দায়।
মানে আমি যখন গরিব হয়ে যাব তুমি আর আমার কোনোদিন সাথ দেবে না।
না, আমি তোমার জন্য দোয়া করছি, তুমি বড় লোক হও, আরো টাকা দিক, যা দিয়েছে আরো দিক।
আমার টাকার দরকার নেই, তুমি যদি আমার সাথে সারা জীবন থাকো এটাই।
হ্যাঁ, কি আর বলি, 10 টাকা পেয়ে কটা টাকা পেয়েছে বজবজে গিয়ে সব ভাগ নেবে।
তো ভাগ নেবো না, টাকা
ভালোবাসা আমাকে ছেড়ে দাও, আচ্ছা ঠিক আছে, তোমরা সাক্ষী।
যাও যাও।
হ্যাঁ,
ওনারা দেখতে পাবে বজবজে যাবে, আমি তো ওইখানেই মারবো তোমাকে। চলো। ওই ভালোবাসায় মোর আল্লাহ পাওয়া যায়, নবীকে পাবে ভালোবাসায়।
টাকার জোরে মানুষ আজ ঘোরে, ওগো টাকার জোরে মানুষ আজ ঘোরে, মক্কা ও সোনার মদিনায়।
ওই ভালোবাসায় মোর আল্লাহ পাওয়া যায়, নবীকে পাবে ভালোবাসায়।
টাকার জোরে মানুষ আজ ঘোরে, মক্কা ও সোনার মদিনায়।
ভালোবাসা বাজারে তুমি কিনতে পারবে না।
টাকা না থাকলে আজ এত বড় স্টেজ হতো না।
আমাকে তুলে দাঁড়া ঘুরে যাচ্ছে, ওর দিকে হাত তালি দিচ্ছে। ঠিক আছে, আল্লাহ বিচার করবে। তো এখন সেই ঝগড়ার গজলটা গাইবো, কেন সময় রাত 3টে বাজে, এখন বেশি কথাবার্তা বলে ঝগড়া করে লাভ নেই।
হ্যাঁ,
তুমি সুরে বলো, আমি তোমাকে সুরে বলি। কি হ্যাঁ, বেশি কেন রাত 3টে বাজে।
ঠিক আছে।
হ্যাঁ, তোমার কি হাসি দেখো, ক্ষুদিরাম হাসি। চলো ঝগড়া কর।
আচ্ছা তুমি বলো তো টাকা বড় না ভালোবাসা বড়?
বলো, আমার কাছে তো ভালোবাসা বড় নাকি? হ্যাঁ, ভালোবাসা বড়,
ভালোবাসা বড়। তুমি সুরে বলো তাহলে।
শোনো, ভালোবাসা যদি না হয়, এত সুন্দর অনুষ্ঠানকে সাজিয়েছে কিসের জন্য?
হ্যাঁ,
ভালোবাসায় সাজিয়েছে। তুমি বলবে টাকা না হলে স্টেজ হতো না, টাকা না হলে স্টেজ হতো না। কিন্তু আমি একটা প্রশ্ন করি তোমাকে, বলো এই যে স্টেজটা, এই অনুষ্ঠানটা করেছে কার জন্য? এই দুনিয়াতে আমার নবীকে ভালোবেসে, আল্লাহ আল্লাহ রসুলের কথা তানাদের ভালোবেসে তানাদের মহব্বতে অনুষ্ঠান করেছে। এই দুনিয়া যদি ভালোবাসা না হতো, দুনিয়া मोहब्बत ना होती तो कुछ भी ना होती, ये शमा ना बनती, ये परवाना होती। मोहब्बत क्या चीज है कभी तो दिल लगा कर देखो। শোনো, মোহব্বত কি তুই একবার শুনে রাখো, ভালোবাসা সব কিছু হয়। ভালোবাসা না থাকলে দুনিয়ায় বাঁচা বড় দায়, ভালোবাসা না থাকলে দুনিয়ায় বাঁচা বড় দায়। কেন শুনবে? ভালোবাসা না থাকলে দুনিয়ায় বাঁচা বড় দায়, ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায়, ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায়। তোমার টাকা নেবো না, ভালোবাসার দরকার। ভালোবাসা না থাকলে দুনিয়ায় বাঁচা বড় দায়, ভালোবাসা না থাকলে দুনিয়ায় বাঁচা বড় দায়, ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায়, ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায়।
তুমি বলছো ভালোবাসাতে আল্লাহ এই দুনিয়া সাজিয়েছে, আর টাকা থাকলে কি হয় শোনো তুমি থাকিলে টাকা ও হুজাইফা দাদা, থাকিলে টাকা সকলের কাছে আদর পাওয়া যায়, থাকিলে টাকা সকলের কাছে আদর পাওয়া যায়, টাকা থাকলে আরামে দুনিয়ায় বেঁচে থাকা যায়, টাকা থাকলে আরামে দুনিয়ায় বেঁচে থাকা যায়।
বলো। টাকা থাকলে আরামে বেঁচে থাকা যায়। অনেক বড় বড় টাকাওয়ালাদের ঘুম হয় না, রাত্রে ঘুমের ওষুধ খেতে হয় নাকি? কিন্তু ভালোবাসা, যদি ভালোবাসা ঠিক থাকে, মন ঠিক থাকে, ভালোবাসার লোকজন যদি ঠিক থাকে, মায়ের ভালোবাসা, বাপের ভালোবাসা, ঘরে যদি ফ্যামিলির লোক খুব ভালোবাসে এবং আরো অনেকজনা ভালোবাসার লোক যদি থাকে, কত সুন্দর আরামে ঘুম হয়।
শোনো, যতই ভালোবাসুক টাকা না থাকলে কোনো ভালোবাসা থাকবে না, জানালা দিয়ে পালিয়ে যাবে ভালোবাসা।
আচ্ছা শোনো, ভালোবাসা না থাকলে দুনিয়ায় তোমার শান্তি মিলবে না। শান্তি বলতে এই যে শান্তি খাই ওই শান্তি না,
ওই শান্তি কিনতে গেলেও টাকা লাগে।
শোনো, ভালোবাসায় ও শান্তি পাওয়া যায়, ভালোবাসায় ও শান্তি পাওয়া যায়, টাকাতে পাওয়া যায় না। ভালোবাসায় ও শান্তি পাওয়া যায়, দেখো টাকাতে পাওয়া যায় না। ভালোবাসায় এ দুনিয়া ঝুঁকে যায়, ভালোবাসায় তোমাকে যদি ভালোবাসে না তখন দেখবে তোমার জন্য জান দিয়ে দেবে নাকি? কিন্তু তোমাকে যদি ভালো না বাসে তোমার লাখ লাখ টাকা ওই ভালোবাসায় এই শান্তি পাওয়া যায়, দেখো টাকাতে পাওয়া যায় না। ভালোবাসায় এ দুনিয়া ঝুঁকে যায়, টাকার কাছে নত হয় না। ভালোবাসার কাছে টাকার নেই কোনো দাম। ভালোবাসা না থাকলে জীবন হবে জাহান্নাম। ভালোবাসার কাছে টাকার নেই কোনো দাম। ভালোবাসা না থাকলে জীবন হবে জাহান্নাম। কেন শুনবে? মা বাপকে ভালোবাসিলে তবে জান্নাত পাওয়া যায়। তুমি টাকা যদি লক্ষ লক্ষ টাকা থাকে, কিন্তু তোমার বাপ মাকে ভালোবাসো, এই দুনিয়াতে আল্লাহকে ভালোবাসো, এই মহব্বতে আল্লাহ তোমাকে জান্নাতে দিবে। শোনো, ভালোবাস মা বাপকে ভালোবাসিলে তবে জান্নাত পাওয়া যায়। ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায়, ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায়।
তুমি বলছো যে মা বাপকে ভালোবাসলে জান্নাত পাওয়া যায়, তাই তো? আর টাকা থাকলে জান্নাত পাওয়া যাবে না।
কি করে টাকা তুমি জান্নাত?
শোনো, এখন আমার কথাটা শোনো।
যদি 70 বার বিক্রি করা হয় জান্নাতের একটা ইট পাবে না, তাহলে তুমি কোথায় টাকা লাগাচ্ছ?
আমার কথাটা শোনো, আমার কাছে লক্ষ লক্ষ টাকা আছে, আমি যদি একটা বড় মাদ্রাসা বানিয়ে দিই, আমি যদি একটা মসজিদ বানিয়ে দিই,
মাদ্রাসা বানিয়ে দেয়, মসজিদ বানিয়ে দেয়, লোককে ধরে মারবে।
কেন আমি মারতে যাব? আমি মাদ্রাসা বানাবো, লোককে মারতে যাবো? খেয়ে দেয়ে কাজ নেই। শোনো, টাকা যদি না থাকে বন্ধু বান্ধব কেটে পড়বে দুদিন চার দিন পর। শোনো, এ দুনিয়ার প্রথা থাকিলে টাকা, এ দুনিয়ার প্রথা থাকিলে টাকা, তবেই ভালোবাসা পাওয়া যায়। না থাকলে টাকা তুমি খুব একা, না থাকলে টাকা তুমি খুব একা, সাথী খুঁজে পাওয়া বড় দায়।
তার মানে আমি যখন গরিব হয়ে যাব তুমি আর আমার কোনোদিন সাথ দেবে না।
না, আমি তোমার জন্য দোয়া করছি, তুমি বড় লোক হও, আরো টাকা দিক, যা দিয়েছে আরো দিক।
ও দোয়া, আমার টাকার দরকার নেই, তুমি যদি আমার সাথে সারা জীবন থাকো এটাই চলবে।
হ্যাঁ হ্যাঁ, কি আর বলি, 10 টাকা পেয়ে কটা টাকা পেয়েছে বজবজে গিয়ে সব ভাগ নেবে।
তো ভাগ নেবো না, টাকার মার
তাই ভালোবাসা আমাকে ছেড়ে দাও, আচ্ছা ঠিক আছে, তোমরা সাক্ষী।
যাও লীলাবাজি যাও।
হ্যাঁ,
ওনারা দেখতে পাবে বজবজে যাবে, আমি তো ওইখানেই মারবো তোমাকে। চলো।
এ দুনিয়ার প্রথা থাকিলে টাকা, তবেই ভালোবাসা পাওয়া যায়। না থাকলে টাকা তুমি খুব একা, সাথী খুঁজে পাওয়া বড় দায়। বন্ধু বান্ধব তোমায় তখন চিনতে পারবে না, আত্মীয় স্বজন তোমার পাশে কেউ দাঁড়াবে না। আর থাকিলে টাকা, থাকিলে টাকা মা বাপের প্রিয় সন্তান হওয়া যায়। থাকিলে টাকা শ্বশুর শাশুড়ির আদরের জামাই হওয়া যায়। টাকা থাকলে আরামে দুনিয়ায় বেঁচে থাকা যায়। টাকা থাকলে আরামে দুনিয়ায় বেঁচে থাকা যায়।
টাকা থাকলে আরামে বেঁচে থাকা যায়, তুমি আরামে বেঁচে থাকবে। টাকা ওই বললাম একটু আগে, টাকা বেশি হলে এই ঘুমের ওষুধ খেয়ে ঘুমোতে হবে।
শোনো, এই গরম আসছে, টাকা থাকলে একটা ভালো এসি কিনে আরামে ঘুমাতে পারবে।
হ্যাঁ শোনো, এই দুনিয়াতে মানুষকে ভালোবাসবে, মানুষের সহযোগিতা করবে, কবরের মধ্যে আল্লাহ তোমাকে এসি লাগিয়ে দেবে। কি বলবো, এটা ভালো।
মরে গেলে তারপর জয় হবে, এখন তো দুনিয়ায়।
ও মরে গেলে শোনো তাহলে, আই ভালোবাসায় মোর আল্লাহ পাওয়া যায়, নবীকে পাবে ভালোবাসা। যদি ওইখানে তুমি টাকা লাগাও, যদি আল্লাহ নবীর না কাজ করো, না ভালোবাসো, মহব্বত করো, তুমি যদি আমার টাকা আছে আমি আগে কিয়ামতে আগে লাইন দিয়ে দেবো, অত সহজ না। শোনো, ওই ভালোবাসায় মোর আল্লাহ পাওয়া যায়, নবীকে পাবে ভালোবাসায়।
টাকার জোরে মানুষ আজ ঘোরে, ওগো টাকার জোরে মানুষ আজ ঘোরে মক্কা ও সোনার মদিনায়।
ওই ভালোবাসায় মোর আল্লাহ পাওয়া যায়, নবীকে পাবে ভালোবাসায়।
টাকার জোরে মানুষ আজ ঘোরে মক্কা ও সোনার মদিনায়।
ভালোবাসা বাজারে তুমি কিনতে পারবে না,
টাকা না থাকলে আজ এত বড় স্টেজ হতো না।
আমাকে তুলে দাঁড়া ঘুরে যাচ্ছে, ওর দিকে হাত তালি দিচ্ছে। ঠিক আছে, আল্লাহ বিচার করবে। ভালোবাসা বাজারে তুমি কিনতে পারবে না।
টাকা না থাকলে আজ এত ভালো শিল্পী আসতো না।
আমি একটা কথা বলবো, টাকা ভালোবাসা প্রতি মানুষের দুটোই দরকার হয়।
বলো।
টাকা ভালোবাসা প্রতি মানুষের দুটোই দরকার হয়। মইদুল ইসলাম দুটোকে সদা সমর্থন জানায়। মইদুল ইসলাম দুটোকে সদা সমর্থন জানায়। হুজাইফা কালাম দুটোকে সদা সমর্থন জানায়। ভালোবাসা না থাকলে দুনিয়ায় বাঁচা বড় দায়।
থাকিলে টাকা সকলের কাছে আদর পাওয়া যায়।
ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায়।
টাকা থাকলে আরামে দুনিয়ায় বেঁচে থাকা যায়।
ভালোবাসা না থাকলে, ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায়। টাকা ভালোবাসা সবার দুটোই প্রয়োজন হয়।